মঙ্গলবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পশ্চিম ত্রিপুরা জেলা এবং অভয় মিশনের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত জনগণের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার ও এসডিএম মানিকলাল দাস সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নিজ হাতে বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। মুখ্যমন্ত্রীর হাত থেকে ত্রাণ সামগ্রী পেয়ে খুশি তারা।
বছর ধরে কিভাবে কাজ করেন এবং দেশ বিদেশ বিভিন্ন জায়গার থেকে এই ধরনের ত্রাণ সামগ্রী থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিসগুলো ওনারা সমস্ত যাদের প্রয়োজন তাদের জন্য যেভাবে ওনারা ডিস্ট্রিবিউশন করে, সত্যিই এর জন্য প্রশংসার দাবি রাখে। 1988 থেকে ওনারা এই অভয় মিশন, একটা স্বেচ্ছাসেবী সংগঠন, ওনারা কাজ করে আসছেন। এখানে আপনারা 2024-এ অগাস্ট মাসে যে বন্যার পরিস্থিতি হয়েছিল, আমার মনে হয় ত্রিপুরাতে এত মারাত্মক আকারে এই ধরনের বন্যা আমরা কখনো, আমরা অন্তত আমরা